নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনটা যেন নরকে পরিণত হয়েছে। কোনো মতেই যেন আপনারা বাধা বিপদ কাটিয়ে উঠতে পারছেন না, কারণ আপনারা জীবনে এই 10টি ভুল করে চলেছেন। আপনারা এই 10টি ভুল কাজ করে চলার কারণেই জীবনটাকে নরকে পরিণত করেছেন। যে কোনো কাজে বাধা বিপদ, যে কোনো জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগে বেড়াচ্ছেন, টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগে বেড়াচ্ছেন। তাই আপনারা কিন্তু আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। জীবনটা আপনার নরক থেকে স্বর্গে পরিণত হবে যদি আপনি আজ থেকে এই 10টি ভুল কাজ করা বন্ধ করে দেন। নিশ্চিত আপনাদের জীবনে পরিবর্তন আসবে, নিশ্চিত আপনারা একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন। তো কোন 10টি ভুল কাজ করে চলেছেন যেটার জন্য আপনাদের জীবনে পরিবর্তন হচ্ছে না, জীবনটা আপনার নরকে পরিণত হচ্ছে, আপনি কোনো মতেই এগোতে পারছেন না, টাকা পয়সার অভাব অনটন থেকে শুরু করে আপনার ভবিষ্যৎ, আপনার জীবনে যেন ঝামেলা ঝঞ্ঝাট পিছু ছাড়ছে না। তো আপনারা আজ থেকেই এই 10টি ভুল কাজ করা বন্ধ করে দিন। সেটা আলোচনার মাধ্যমে জানাবো যে কোন 10টি ভুল কাজ করে চলেছেন এবং আজ থেকে বন্ধ করে দিতে হবে। আর আজ থেকে বন্ধ করে দিতে পারলেই আপনারা কিন্তু গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন, আর জীবনটা যে নরকে পরিণত হয়েছে সেটাকে স্বর্গে পরিণত করতে পারবেন। তাই আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ রয়েছে। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে আপনি কোন 10টি ভুল কাজ করে চলেছেন আপনার জানতে এবং অজান্তে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। প্রতিটি ক্ষেত্রে আপনি সফলভাবে এগিয়ে যেতে পারবেন। তো প্রথম নম্বরে যে ভুল কাজটি আপনি করে চলেছেন সেটি হচ্ছে কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনোযোগটা দিচ্ছেন না। অর্থাৎ আপনারা কাজ করছেন কিন্তু সঠিকভাবে মনোযোগ দিচ্ছেন না, সঠিকভাবে আপনারা বুঝে শুনে কাজগুলোকে করছেন না, যার কারণে আপনারা সমস্যায় ভুগছেন। আপনারা কোনো মতে এগোতে পারছেন না, কোনো মতে যেন ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে জীবন থেকে দূর করতে পারছেন না। তো প্রথমত আপনাদের কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনোযোগটা দিতে হবে। যে কাজ করছেন সেই কাজে মনটাকে স্থির রাখুন। যত আপনি মানসিক স্থিরতা বজায় রাখবেন, যত আপনি সঠিকভাবে আপনি ভুলগুলোকে না করে সঠিকভাবে কাজগুলোকে করতে পারবেন, তত দেখবেন জীবনে আপনি এগিয়ে যেতে পারবেন। এবং কাজকর্মের জায়গায় আপনারা লং টাইম ধরে সময়টাকে ইনভেস্ট করুন। অতিরিক্ত তড়িঘড়ি করে আপনারা কাজ করে ফেলছেন, এই যে প্রবণতাগুলো এড়িয়ে চলুন। যত তড়িঘড়ি এড়িয়ে চলবেন, যত আপনারা সঠিকভাবে কাজকর্মে মনটাকে বসাতে পারবেন, তত আপনি প্রথম নম্বর ধাপটি এগিয়ে যেতে পারবেন। জীবনের প্রথম ধাপ এগিয়ে যেতে পারলেই আপনি কিন্তু গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। আর আজ থেকে বহু পরিবর্তন হওয়া কিন্তু শুরু করবে, আর আপনি আপনার লক্ষ্যগুলোকে অর্জন করতে খুব শীঘ্রই পৌঁছে যেতে পারবেন। এরপরে আপনি দ্বিতীয় নম্বরে যে ভুল কাজটি করে চলেছেন সেটি হচ্ছে সবসময় মানসিক চিন্তা নিয়ে ঘুরে বেড়ানো। অর্থাৎ আপনারা অল টাইম মানসিক একটা চিন্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, যেটার কারণে কোনো জায়গায় আপনি ঠিকঠাকভাবে ফোকাস করতে পারছেন না, যেন চিন্তাটাই সারাদিন আপনাকে ব্যতিব্যস্ত করে তুলছে, যেটার কারণে আপনি কোনো জায়গায় ফোকাস দিতে পারছেন না। তাই এই যে মানসিক প্রেশার কিংবা মানসিক চিন্তাটা যত তাড়াতাড়ি আপনি দূর করে ফেলতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার টার্গেট কিংবা লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে পরিকল্পনা করুন যে আপনি এই মানসিক চিন্তা থেকে বেরিয়ে আসবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু জীবনের দ্বিতীয় ধাপে এগিয়ে যাবেন এবং আপনি আপনার লক্ষ্যগুলোকে পূরণের ক্ষেত্রে খুব সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর আজ থেকেই আপনি যদি এই দ্বিতীয় নম্বর কাজটি করা বন্ধ করে ফেলেন, তাহলে গোল্ডেন টাইমটাকে শুরু করতে আপনার কিন্তু বেশি সময় লাগবে না। এরপরে তৃতীয় নম্বরে যে কাজটি, ভুল কাজটি আপনি করে চলেছেন, আপনি আপনার আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছেন, যেটার মাধ্যমে কোনো জায়গায় কিন্তু আপনি বিশ্বাসী হয়ে উঠতে পারছেন না। যেই কাজটি করলে আপনি এগিয়ে যেতে পারবেন, এই কাজটি করলে আপনি সফল হতে পারবেন, এটা কিন্তু আপনার মনে আসছে না, কারণ আপনি আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছেন, যেটার কারণে পিছিয়ে যাচ্ছেন। যেদিকে যাচ্ছেন সেদিকেই যেন আপনি পিছিয়ে পড়ছেন, সেদিকেই যেন আপনি বাধাগ্রস্ত হয়ে চলেছেন। তাই আপনাকে আজ থেকে পরিবর্তন হতে হবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার বিশ্বাসটা নিয়ে এগিয়ে যাবেন, আত্মবিশ্বাসটা ধরে আপনি প্রতিটি কাজ করতে থাকবেন, তত তাড়াতাড়ি সফলতার দিকে এগিয়ে যাবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার এই তৃতীয় নম্বর ভুল কাজটিকে বন্ধ করে দেবেন। আত্মবিশ্বাসটাকে যে হারিয়ে ফেলেছিলেন সেটা যত তাড়াতাড়ি আপনি বিশ্বাসটা ফিরে পেতে চাইবেন, তত তাড়াতাড়ি জীবনের তৃতীয় ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের তৃতীয় ধাপ এগিয়ে যাওয়া মানেই আপনি কিন্তু আপনার লক্ষ্যে এবং টার্গেট পূরণের দিকে এগোতে থাকবেন। আর আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। জীবনটা যে নরক হয়েছিল সেটা থেকে আপনি স্বর্গে পরিণত হতে পারবেন। এরপরে চতুর্থ নম্বরে যে ভুল কাজটি আপনারা করে চলেছেন, আপনার জানতে কিংবা অজান্তে সময়কে অপচয়, সময়কে নষ্ট করে বেড়াচ্ছেন, অর্থাৎ সময়ের গুরুত্ব কিন্তু আপনারা দিচ্ছেন না, যেটার কারণে আপনারা পিছিয়ে রয়েছেন। আপনারা বুঝতেই পারছেন না, সময়গুলোকে অপচয় করে চলেছেন, সময়গুলোকে নষ্ট করে চলেছেন, যেটার মাধ্যমে আপনারা কিন্তু সব সময় পিছিয়ে রয়েছেন, সব সময় পিছিয়ে যাচ্ছেন। তো এই যে সময়কে গুরুত্ব দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যত তাড়াতাড়ি আপনার সময়গুলোকে বাঁচাতে পারবেন, সময়ের মধ্যে আপনি কাজকর্ম করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু জীবনে পরিবর্তন আনতে পারবেন। তাই আজ থেকে পরিকল্পনা করুন যে সময়গুলোকে নষ্ট করা বন্ধ করুন এবং সময়ের গুরুত্বটাকে যত তাড়াতাড়ি বুঝে নিতে পারবেন আপনি কিন্তু জীবনের চতুর্থ ধাপে এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে আপনি তৈরি হয়ে যান, সময়গুলোকে অপচয় করা বন্ধ করুন, সময়ের গুরুত্ব বুঝুন আর সময়ের সঙ্গে সঠিকভাবে কাজ করুন। দেখবেন জীবনের চতুর্থ ধাপ এগিয়ে যেতে পারবেন। আর জীবনের চতুর্থ ধাপ এগিয়ে যেতে পারা মানেই আপনি জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলার মতো একটা অবস্থা তৈরি করে ফেলতে পারবেন। আজ থেকেই গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে পঞ্চম নম্বরে যে ভুল কাজটি আপনি করে চলেছেন, অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত হঠকারিতা, বেপরোয়া আচরণ, এই যে বিষয়গুলো আপনাকে পরিত্যাগ করতে হবে। কারণ অতিরিক্ত ক্রোধ, হঠকারিতা আপনার বিপদগুলো বাড়াচ্ছে। আপনি হঠাৎ করে রেগে যাচ্ছেন, হঠাৎ করে আপনি যে কোনো জায়গায় বিচলিত হয়ে পড়ছেন, হঠাৎ করে বেপরোয়া আচরণ করছেন। তো এই যে জিনিসটা আপনাকে পরিবর্তন করতে হবে। কারোর সঙ্গে কোনো খারাপ আচরণ করা বন্ধ করতে হবে। অতিরিক্ত হঠকারিতার সঙ্গে কোনো কাজ করলে আপনি সেখানে বাধাগ্রস্ত হচ্ছেন। হঠকারিতাগুলোকে আপনাকে ত্যাগ করতে হবে। অতিরিক্ত রাগ কিংবা জেদি প্রবণতা নিয়ে কোনো কাজ করতে গিয়ে আপনি বহু বাধা বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন, যেটার কারণে কোনো কাজে এগোতে পারছেন না, কোনো জায়গায় আপনি সঠিকভাবে সঠিক ফলটা তৈরি করতে পারছেন না, কিংবা এই যে প্রবণতা হঠকারিতার সঙ্গে কাজ করা, সেটাও কিন্তু ক্ষতিগ্রস্তের একটি কারণ। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার রাগ, হঠকারিতা, বেপরোয়া আচরণকে বন্ধ করে দেবেন, তত তাড়াতাড়ি জীবনের আপনি পঞ্চম ধাপটা এগিয়ে যাবেন। আর জীবনের পঞ্চম ধাপ এগিয়ে যেতে পারা মানে জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলা আর জীবনের প্রতিটি পদক্ষেপে একটা সফল পথ তৈরি করে ফেলা। তাই আজ থেকে জীবনের এই পঞ্চম নম্বর ভুল কাজটি বন্ধ করে দিন, দেখবেন আপনি আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে ষষ্ঠ নম্বর, 6 নম্বরে যে গুরুত্বপূর্ণ ভুলটি আপনি করে চলেছেন, 6 নম্বরে আপনার না বুঝে শুনে কোনো কাজ করে ফেলা। আপনারা অনেকেই রয়েছেন যে না বুঝে শুনে কোনো কাজের দিকে এগিয়ে যাচ্ছেন, কেউ কি বললেই আপনি সেখানে সেই কাজের দিকে ছুটে যাচ্ছেন। তো এই পরিকল্পনা বন্ধ করুন। আপনাকে বুঝে শুনে প্রত্যেকটি কাজ করতে হবে, কিংবা আপনি কোনো কাজের দায়িত্ব নিয়েছেন সেটাকে বুঝে শুনে করছেন না, যার কারণে সেই কাজের জায়গায় ভুলটা তৈরি হচ্ছে, যার কারণে সেই কাজের জায়গায় আপনি বাধাগ্রস্ত হয়ে চলেছেন। তাই আপনাকে আজ থেকে পরিবর্তন হতে হবে। যে ভুলগুলোকে আপনাকে পরিবর্তন করতে হবে। কোনো কাজের ক্ষেত্রে যত আপনি ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন, যত আপনি বুঝে শুনে কাজ করবেন, তত দেখবেন আপনি পজিটিভ ফল পাবেন। আর আপনারা কি করছেন, তড়িঘড়ি করে না বুঝে শুনে কাজ করে ফেলছেন, যেটার কারণে কাজবাজের ক্ষেত্রে ভুল হচ্ছে এবং যে কোনো কাজে আপনি এগোতে পারছেন না। তো আজ থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই যে না বুঝে শুনে কাজ করা, এটা পরিত্যাগ করবেন, বুঝে শুনে কাজ করার পরিকল্পনা নেবেন, তত তাড়াতাড়ি জীবনের 6 নম্বর ধাপ আপনি এগিয়ে যাবেন। আর জীবনের 6 নম্বর ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের লক্ষ্যগুলোকে পূরণ করার ক্ষেত্রে আপনি কিন্তু সঠিক রাস্তা প্রস্তুত করতে পারবেন এবং আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন।
এরপরে সপ্তম নম্বরে যে ভুল কাজটি করা বন্ধ করতে হবে, ছোট ছোট স্বপ্ন দেখা। আপনারা অনেকেই রয়েছেন ছোট ছোট স্বপ্ন দেখছেন, যার কারণে বড় কোনো লক্ষ্যে আপনারা পৌঁছতে পারছেন না। কারণ আপনার স্বপ্ন যদি ছোট হয় তাহলে আপনি ছোট জায়গায় পৌঁছে যাবেন, বড় কোনো জায়গাকে দখল করতে পারবেন না। আপনার লক্ষ্য যত বড় হবে, বড় জায়গা আপনি দখল করবেন, বড় চিন্তা ভাবনা নিলে বড় পথে পৌঁছতে পারবেন। তাই আজ থেকে আপনার এই ভুলটাকে শুধরে ফেলুন যে ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করুন। যত বড় স্বপ্ন দেখবেন তত কিন্তু আপনি আপনার লক্ষ্যগুলোকে অর্জন করার ক্ষেত্রে একাধিক পথ খুঁজে পাবেন, একাধিক রাস্তায় আপনি এগিয়ে যেতে পারবেন। আর আজ থেকে আপনি এই ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করে দিন, জীবনের আপনি সপ্তম ধাপে গিয়ে যেতে পারবেন। আর জীবনের সপ্তম ধাপে গিয়ে যেতে পারা মানেই প্রায় জীবনের প্রত্যেকটি লক্ষ্যকে পূরণ করে ফেলার মতো একাধিক রাস্তাকে তৈরি করে ফেলা। আর আপনারা আজ থেকে গোল্ডেন সময়, গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে অষ্টম নম্বরে যে ভুল কাজটি আপনারা করে চলেছেন, অতিরিক্ত খরচপাতি। আপনারা অনেকেই রয়েছেন অতিরিক্ত খরচপাতি করে বেড়াচ্ছেন, যেটার মাধ্যমে আপনি কোনো মতেই আপনার আর্থিক দিকটাকে পজিটিভ করতে পারছেন না কিংবা ভবিষ্যতের পথটাকেও পজিটিভ করতে পারছেন না। আর্থিক অভাব অনটন নিয়ে সব সময় আপনারা ঘুরে বেড়াচ্ছেন। তাই অর্থের খরচপাতিটাকে কমিয়ে দিন, বুঝে শুনে খরচ করুন। যে জায়গায় অর্থটাকে খরচ করার দরকার ঠিক সেই জায়গায় খরচ করুন। অহেতুকভাবে আপনারা যেখানে সেখানে খরচপাতি করে চললে সেক্ষেত্রে কিন্তু বিপদগুলো বাড়িয়ে চলেছেন। তাই আপনাকে আজ থেকে পরিকল্পনা করতে হবে যে আপনার খরচপাতিগুলো কমিয়ে দিতে হবে। যতটা সম্ভব আপনি বুঝে শুনে খরচ করবেন তত জীবনের উন্নতিটা ডেকে আনতে পারবেন। তাই আজ থেকে জীবনের এই অষ্টম নম্বর কাজ, খরচপাতিটা যত তাড়াতাড়ি বন্ধ করে দেবেন তত তাড়াতাড়ি আপনি জীবনের প্রত্যেকটি লক্ষ্যকে প্রায় অর্জন করে ফেলতে পারবেন এবং আজ থেকে গোল্ডেন টাইম, গোল্ডেন সময়টাকে আপনি শুরু করে ফেলার মতো একটা পথ তৈরি করতে পারবেন। এরপরে নবম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, যে ভুল কাজ আপনি করে চলেছেন, অলসতা এবং বিলাসিতা, এই দুটো কাজ আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। যত আপনি অলসতা ত্যাগ করবেন, বিলাসিতা ত্যাগ করবেন, তত আপনার জীবনের লক্ষ্যগুলোকে আপনি পূরণ করতে পারবেন। এটার কারণেই আপনি পিছিয়ে রয়েছেন, কারণ অল টাইম একটা অলসতা, বিলাসিতা আপনাকে কাজের ক্ষেত্রে মনোযোগটা স্থির করতে দিচ্ছে না কিংবা কোনো জায়গায় আপনাকে এগোতে দিচ্ছে না, যেন বাধা বিপদ আপনার পিছু ছাড়ছে না। কারণ আপনি অলসতা এবং বিলাসিতা নিয়ে রয়েছেন, যেটার কারণে আপনি পিছিয়ে যাচ্ছেন, যেদিকে যাচ্ছেন সেদিকেই যেন বাধা খাচ্ছেন। তাই আজ থেকে পরিকল্পনা করুন, অলসতা ত্যাগ করুন, বিলাসিতা ত্যাগ করুন। দেখবেন একাধিক সুযোগ সুবিধা আপনার সামনে আসবে, একাধিক পথ আপনি খুঁজে পাবেন, আর যে পথের মাধ্যমে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন আর আপনি সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন, জীবনের নবম ধাপটা অতিক্রান্ত করতে পারবেন। অলসতা এবং বিলাসিতা আজ থেকে ত্যাগ করে দিন, আর আজ থেকেই আপনারা গোল্ডেন টাইম, গোল্ডেন সময়টাকে আপনারা শুরু করে ফেলতে পারবেন। জীবনে যে নরক ছিল সেই জীবন নরক জীবনকে আপনারা স্বর্গে পরিণত করতে পারবেন।
এরপরেই দশম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, যে ভুল কাজটি করে চলেছেন, অপর ব্যক্তির বুদ্ধিতে আপনারা চলছেন। অনেক ব্যক্তি রয়েছে যারা অপর ব্যক্তির বুদ্ধিতে চলতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন। তো আপনাদেরকে আজ থেকে এই পরিকল্পনা বন্ধ করতে হবে। যত তাড়াতাড়ি আপনি নিজের বুদ্ধিটা প্রয়োগ করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি সফল হতে পারবেন। কারণ সব সময় অপর ব্যক্তির বুদ্ধিতে পড়ে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বাধাগ্রস্ত হচ্ছেন, কোনো জায়গায় বিপদে পড়ে যাচ্ছেন। তো আপনাকে আজ থেকে পরিকল্পনা করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করবেন, তত একাধিক পথগুলোকে আপনি সঠিকভাবে তৈরি করতে পারবেন। আর আপনি যত আপনার লক্ষ্য স্থির রেখে, বুদ্ধি স্থির রেখে কাজ করবেন, তত কিন্তু আপনি সফলতার সঠিক পথটাকে বেছে নিতে পারবেন। তাই আজ থেকে আপনারা এই দশম নম্বর ভুল কাজটি করা বন্ধ করে দিন, অপর ব্যক্তির বুদ্ধিতে চলা বন্ধ করে দিন। তাহলে জীবনের দশম ধাপ আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর জীবনের দশম ধাপ এগিয়ে যেতে পারা মানে জীবনের প্রায় প্রত্যেকটি লক্ষ্যকে অর্জন করে ফেলতে পারবেন। প্রতিটি জায়গায় আপনি প্রায় সফলতার শীর্ষে পৌঁছে যেতে পারবেন। আর আজ থেকে গোল্ডেন টাইম, গোল্ডেন সময়টাকে আপনারা খুব তাড়াতাড়ি শুরু করে ফেলতে পারবেন। তাই আপনারা যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনারা যদি এই ভুলগুলোকে খুব তাড়াতাড়ি শুধরে ফেলতে পারেন, এই ভুল কাজগুলো করা বন্ধ করে ফেলতে পারেন, নিশ্চিত আপনার জীবনটাকে পরিবর্তন আপনারা করতে পারবেন। আজ থেকে আপনারা এই 10টি ভুল কাজ বন্ধ করে দিন, দেখবেন একাধিক জায়গায় এগিয়ে যাবেন, একাধিক লক্ষ্যগুলোকে আপনি অর্জন করতে পারবেন। মানসিকভাবে আপনারা পজিটিভ ফল পাবেন। আত্মবিশ্বাসটা যে হারিয়ে ফেলেছিলেন, আত্মবিশ্বাসটাকে আপনারা ফিরে পাবেন। সময়গুলোকে যে নষ্ট করার মুখে আপনি চলছিলেন, সেই সময়গুলোকে আবার আপনি বাঁচানোর চেষ্টা করবেন। অতিরিক্ত রাগ, অতিরিক্ত হটকারিতা এগুলো ত্যাগ করে আপনারা শান্তিপূর্ণ জীবনযাপন অর্জন করতে পারবেন, বুঝে শুনে কাজ করতে পারবেন। আর বড় বড় স্বপ্ন, বড় বড় লক্ষ্য নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে এই 10টি ভুল কাজ করা বন্ধ করে দিন, নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যে টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করতে পারবেন। জীবনে আপনার সমস্ত ঝামেলা দূর হবে, প্রতিটি পদক্ষেপে আপনি সফল হতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যেতে পারবেন।